আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কারাইল বস্তি নিয়ে সময় টিভি একদিন আগে নিউজ করছে যে আসলে কারাইল বস্তির উপরে থাবা, ঠিক আছে? যাই হোক, নিচের তো লেখাটা দেখতে পাইতেছেন যে আমি কি বুঝাইতে চাইছি। তো একদিনের মাথায় তারপর দিনই গতকালকেই আপনার কারাইল বস্তিতে আগুন। তো আসলে কারাইল বস্তিতে আগুন যে আজকে নতুন লাগছে তা না, এর আগে আপনার 2017-তে, 2019-এ, 2021-এ, 2024-এ, 2025-এ। তা আসলে কারাল বস্তিটা এমন একটা জায়গায় অবস্থিত যে সেই জায়গাটা মনে করেন যে আপনার এই পাশেও একটা সিটি টাউন আর এই পাশে একটা সিটি টাউন, মাঝখানে আপনার কারাইল বস্তিটা। তো এখন আসলে কার উদ্দেশ্য যে এখান থেকে বস্তি হাঁটাক, এখানে বড় বড় বিল্ডিং হবে, সে উন্নত সিটি হবে, ঠিক আছে? যাই হোক, তো এখানে সম্ভবত একটা মানে এমন একটা চক্রের হাত আছে যে যারা চায় যে এখানে কারাইল বস্তি না থাকুক, যে আমার মনে হয় যে এরকম। তো আসলে সময় টিভি এই নিউজটা করার একদিন পরেই এই কাজটা হয়েছে। তা আসলে আপনার কি মনে হয় যে এখানে কোনো মানে যে সন্দেহ হয় না যে আসলে এটার পিছে কারা থাকতে পারে বা কারা চায় যে এখানে বস্তি না থাকুক?